Hello guys, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো গাইস, নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। গাইস, আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি দুই হাজার পঁচিশ সালে রমজানের রাতারাতি ভাইরাল হওয়া ভিডিওগুলি।
সাথে তো ছিল অনেকেই, আট রাকাতের পর যে কতজনকে হারাইলাম।
তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। গাইস, আজকের ভিডিওতে আমরা প্রথমেই দেখব হচ্ছে রমজান মাসে ওমর অন ফায়ার কিছু ভিডিও বানিয়েছে, সেই ভিডিওগুলি।
এই রমজান মাসে ইফতারের পর নামাজ পড়ে বউকে বুকে জড়িয়ে শুয়ে থাকলে সারাদিনের ক্লান্তি দূর হয়ে যাবে। তবে অবশ্যই বউটা নিজের হতে হবে। সেহরিতে ভরপুর খাওয়ানো হইছে, আজান দেওয়ার আগে বেশি করে পানি খেয়ে লই। ফজরের নামাজটাও শেষ করলাম, এখন রিল্যাক্স একটা ঘুম দিমু। রিল্যাক্সে ঘুমাবি? বেশি করে পানি খেয়েছিলে না? আয় পড়ছি আমি। যা এখন টয়লেটে যা, যে মুইতে আয়।
তো যাই হোক প্রিয় দর্শক, রমজান মাসে সেহরির সময়ে একদম লাস্ট সময়ে সবারই ইচ্ছা একটু বেশি করে পানি খাওয়ার। তো বেশি করে পানি খাওয়ার জন্য এসপি ক্রিয়েশন কি প্ল্যান করেছে চলুন দেখে নেওয়া যাক। তো যাই হোক প্রিয় দর্শক, এদিকে রমজান মাস আসলে আমার অবস্থা কি হয় একটু দেখুন। প্রিয় দর্শক, এবার আসি হচ্ছে তারাবি নিয়ে আমাদের আজারা এলটিডির অ্যাক্টর একটি ভিডিও বানিয়েছে। কি ভিডিও বানিয়েছে চলুন দেখে নেওয়া যাক।
সাথে তো ছিল অনেকেই, আট রাকাতের পর যে কতজনকে হারাইলাম।
প্রিয় দর্শক, এদিকে তারাবির সময় হলে অনেকেই সূরা তারাবি পড়ে, অনেকেই খতম তারাবি পড়ে। তো শয়তানে কিভাবে লাড়া দেয় দেখুন।
এই খারাপ কোন যাস?
তারাবি নামাজ পড়বা।
কোন মসজিদে?
দক্ষিণ পাড়া মসজিদে।
দক্ষিণ পাড়া মসজিদে খতম তারাবি পড়ায়, আর খতম তারাবি বললে তোকে ঠ্যাং ঠুং বিষ হয়ে যাবো, সোরা তারাবি বললে হয় না।
কথা তো ঠিকই আছে। এই নু উত্তর পাড়ায় নু।
গাইস, একজন রোজাদারের অবস্থা ঠিক এমন হয়ে থাকে।
কি গো মামা, রোজা তো শুরু হয়ে গেল, তরমুজ কি এবারও বেশি দামে বেচার চিন্তা ভাবনা আছে নাকি?
হ মামা, রমজান মাস ব্যবসার সময় তো এটা, বেশি দামে তো বেচমুই। তুমি কই থেকে আইলা মামা?
আমি তো মামা মসজিদ থেকে নামাজ পড়ে এলাম, আর মোনাজাতে দোয়া করছি যারা এই রোজায় বেশি দামে তরমুজ বেচবো তাকে নিচের বড়ই দুইটা তাতে নষ্ট হয়ে যায়।
মামা তুমি পাইকারি দামে নিয়ে যাচ্ছেন?
দেন তাহলে দুইটা দেন।
তো যাই হোক প্রিয় দর্শক, এদিকে মেয়েরা যখন রমজান মাসে টিকটক করে তাদেরকে ওয়ার্নিং দিয়ে আমাদের কল লাখ মিয়া কি বলে চলুন দেখে নেওয়া যাক।
বোন, আল্লাহর রস্তে তোমরা টিকটক করিও না, এই রোজার মাসটা শান্তিতে থাকতে দাও বোন। তোমাদের যেসব ভিডিওগুলো আমাদের সামনে আসে এমনিতে রোজা হালকা হয়ে যায় বোন। তোমাদের দুইটা পায়ে ধরে বোন, তোমরা টিকটক প্ল্যাটফর্মে একটা মাস ভিডিও ছাড়ো না। দরকার হলে তোমরা তোমাদের বিকাশ নাম্বার আমার কমেন্ট বক্সে দিয়ে যাও, সবাই আমি বিকাশের টাকা পেমেন্ট পাঠা দিচ্ছি। দরকার হলে একটা মাস শান্তিতে থাকতে দাও। তোমরা যেসব ভিডিও বানাইতেছো ওগুলো ব্রুত করে আমাদের সামনে আসে, ব্রুত করে আমাদের রোজাটা হালকা হয়ে যায় বোন। আল্লাহর রস্তে তোমাদের দুইটা পায়ে ধরে বোন।
প্রিয় দর্শক, এই রমজান নিয়ে ভিডিও বানিয়েছে আজারা এলটিডির মেইন অ্যাক্টর, তিনি কি ভিডিও বানিয়েছে চলুন দেখে নেওয়া যাক।
এই গেল বছর মোনাজাতে এক স্যান্ডউইচ চালি, এই বছর আবার আর এক স্যান্ডউইচ চাচ্ছিস, ঘটনা কি? তোর কোনডে থেকে কোনডে দেবে?
তো যাই হোক প্রিয় দর্শক, এই ভিডিওটি আমার কাছে আসলেই অনেক বেশি মজা লেগেছে।
عينيك الغرام أحلى من الأغاني، من كلمتين سلام ببقى حد تاني.
গাইস, এই রমজান মাস আসলেই চায়ের দোকানে দেখবেন বিভিন্ন রকমের আড্ডা জমে। তো আলামিন ভাই সেই চায়ের দোকানে আড্ডায় গিয়ে কি করলো দেখুন।
ये सब क्या देखना पड़ रहा है?
বুকাউরার ঘরের বুকাউরার দল, পুরা এগারো মাস কাজ, একটা মাস না খায় থাকতে না।
আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আজ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।